হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আলোচনা করব যে অতিরিক্ত বৃষ্টি হলে আপনার খামারিদের করণীয় কী এবং কিভাবে মুরগিকে সুস্থ রাখা যায়, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো গত রাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো একদম মাঝরাত থেকে একদম ভোর রাত পর্যন্ত মুষলধারে বৃষ্টি নামছে। তো এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে কিন্তু আপনার খামারের কিন্তু খোলা রাখা যাবে না, অবশ্যই খামারের হচ্ছে সাইড পর্দা নামাই দিবেন। তো আমার কিন্তু এই পাশে সাইড পর্দা কিন্তু আমি নামাই দিছিলাম, তো দুই পাশের সাইড পর্দায় কিন্তু নামাই দিতে হবে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনার মুরগিকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু মুরগিকে একটু তাড়াই দিবেন, কারণ বৃষ্টির মধ্যে ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হলে কিন্তু মুরগিগুলো এক জায়গা গুছিয়ে যায়। তো এক জায়গায় এসে জড়ো হলে কিন্তু মুরগিগুলো একটা আরেকটার উপর উঠলে কিন্তু মুরগিগুলা চাপ খেয়ে মারা যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলাকে একটু হলেও তাড়াই দিবেন, যাতে মুরগিগুলা ছড়িয়ে ছিটিয়ে থাকে। তা না হলে কিন্তু মুরগিগুলা কিন্তু মারা যেতে পারে। তো এই বিষয়ে খেয়াল রাখবেন। তো আরেকটা বিষয় হচ্ছে আপনার সব সময় কি বৃষ্টির মধ্যে আপনার সাইড পর্দা নামায় রাখতে হবে? আসলে না, সব সময় যদি আপনি সাইড পর্দা নামায় রাখেন তো ঘরের মধ্যে যদি গ্যাস জমে যায়, তো সেই গ্যাস কিন্তু ঘরের মধ্যে থেকে বের হইতে না পারলে কিন্তু আপনার ঘরে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হলে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো আপনারা যারা খামারি আছেন সবাই আসলে জানেন যে মুরগির কিন্তু অ্যামোনিয়া গ্যাস থেকে ঠান্ডা হয়, ঠান্ডা লাগে। তো আপনারা অবশ্যই মুরগির ঘরের সাইড পর্দা আর কি যতক্ষণ আপনার নামায় রাখার দরকার ততক্ষণ আপনি নামায় রাখবেন, এবং যখন বৃষ্টি কমে যায় তখন কিন্তু সাইড পর্দা উঠায় দিবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরে কোনো গ্যাস জমে থাকলে কিন্তু গ্যাসটা বের হয়ে যেতে পারবে এবং মুরগিগুলাও কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।